সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিরাপত্তা শঙ্কায় ঢাবিতে আরেফিন সিদ্দিকের দোয়া মাহফিল স্থগিত। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচনের তারিখ পেছাবে না, যা বললেন প্রধান উপদেষ্টা। আপনি ধূম্রজাল সৃষ্টি করেছেন কেন, প্রধান উপদেষ্টাকে প্রশ্ন বিএনপি নেতা দুদুর। রাজশাহীতে বিএনপি জামায়াত সংঘর্ষে আহত পাঁচ। মোদির আশ্রয় থেকে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দাবি ফারুকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিরাপত্তা শঙ্কায় ঢাবিতে আরেফিন সিদ্দিকের দোয়া মাহফিল স্থগিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকের স্মরণে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করার উদ্যোগ নিয়েছিলেন তার শুভাকাঙ্ক্ষী শিক্ষকরা। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নিরাপত্তার শঙ্কার কথা জানালে এই দোয়া মাহফিল স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে এ আলোচনা সভা এবং দোয়া মাহফিল আয়োজন করার উদ্যোগ নিয়েছিলেন আরেফিন সিদ্দিকের শুভাকাঙ্ক্ষী শিক্ষকরা। এ বিষয়ে ক্লাব সভাপতি অধ্যাপক মোহাম্মদ ফজলুর রহমান বলেন, স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে কয়েকজন শিক্ষক এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছিলেন। গতকাল রাতে ক্লাবের সাধারণ সম্পাদক ফোন দিয়ে আমাকে জানান ওই প্রোগ্রামটি করা যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচনের তারিখ পেছাবে না, যা বললেন প্রধান উপদেষ্টা। bangladesh এর অন্তর্বর্তী সরকার কোনো দাবির পরিপ্রেক্ষিতে ভোট বিলম্বিত না করে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আওয়ামিলিগ সম্পর্কে প্রফেসর ইউনূস বলেন, দলটিকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তবে দলটির নেতৃত্বের মধ্যে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের দেশের আদালতে বিচার করা হবে। বৃহস্পতিবার ডক্টর কমফোর্ট ইরোর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস জানান, সরকার নির্বাচনের জন্য সম্ভাব্য দুটি সময়সীমা নির্ধারণ করেছে। তিনি তাদের আশ্বস্ত করে বলেন, তারিখ পরিবর্তন হবে না। প্রফেসর ইউনূস এ সময় বলেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহত্তর সংস্কার প্যাকেজ চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ আমাদের কাছে নেই।
আপনি ধূম্রজাল সৃষ্টি করেছেন কেন? প্রধান উপদেষ্টাকে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন, আপনাকে আমরা পছন্দ করি, আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক, আপনি দেশে এবং বিশ্বে এক ও অনন্য, আপনি ফেল করলে এই জাতি সাগরে পড়বে। তাহলে আপনি এই জাতিকে সাগর থেকে উদ্ধার না করে ধূম্রজাল সৃষ্টি করেছেন কেন? বৃহস্পতিবার রাজধানীর তোপখানা রোডে শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। রাজনীতিবিদ, সাংবাদিক ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ওই ইফতার মাহফিলের আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন নামের একটি সংগঠন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, এখনও প্রধান উপদেষ্টার কথাবার্তায় চাল চলনে কুয়াশা থাকবে কেন? আপনি কুয়াশা কাটান। আমি মনে করি এই সরকারের প্রধান কাজ কম বেশি সংস্কার করে ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করা। রাজশাহীতে বিএনপি জামায়াত সংঘর্ষে আহত পাঁচ। রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের সামনে জামায়াত ইসলামী ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহতের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাউসা ইউনিয়ন পরিষদের অনিয়ম, দুর্নীতি ও ভিজিটিং কার্ড বাণিজ্যের প্রতিবাদে জামায়াত ইসলামের আয়োজনে মানববন্ধন চলছিল। এ সময় বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিমের নেতৃত্বে বিএনপির একদল নেতাকর্মী মিছিল নিয়ে সেখানে গিয়ে জামায়াতের নেতাকর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হন। এর মধ্যে আব্দুর রহমান ও শামীম নামের দুইজন জামায়াত কর্মী বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। মোদির আশ্রয় থেকে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মন্তব্য ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, মোদির আশ্রয় থেকে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। তাই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ থাকবে, আলোচনা ও সমালোচনা দুটিই হবে, তবে আপনারা মনোবল হারাবেন না, আমরা আপনাদের সমর্থন দিচ্ছি এবং দিয়ে যাব। তারেক রহমান স্পষ্টভাবে বলে দিয়েছেন, আপনারা হারলে Bangladesh হেরে যাবে, জাতীয়তাবাদী শক্তি হেরে যাবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, আশপাশের কিছু লোক আপনাদের নিরাশ করার পরিকল্পনা করছে, এদের সতর্ক করে দেন অথবা বিতাড়িত করে দেন। নির্বাচন বানচাল করার জন্য অনেকেই ষড়যন্ত্র করছে, আমাদের নিজেদের মধ্যে ঐক্য ধরে রেখে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। থানা থেকে ধর্ষণ মামলার আসামি ছিনিয়ে নিয়ে মারধর। যশোরে থানা প্রাঙ্গণ থেকে ধর্ষণ চেষ্টা মামলার আসামিকে ছিনিয়ে নিয়ে শাস্তি দেওয়ার চেষ্টা করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার ইফতারের আগ মুহূর্তে যশোর কোতোয়ালি মডেল থানায় এ ঘটনা ঘটে। যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী বাবুল হোসেন জানান, বুধবার বিকেলে যশোর শহরের খড়কি এলাকার জনৈক রিকশা চালকের পাঁচ বছরের শিশুকন্যাকে তার বাড়িতেই ধর্ষণের চেষ্টা চালায় আরমান নামে এক যুবক। শিশুটির পিতা বাড়িতে গিয়ে টের পেলে পালিয়ে যায় আরমান। খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ধর্ষণের চেষ্টাকারী মোহাম্মদ আরমানকে গ্রেপ্তার করে থানায় নেয়। খবর পেয়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রকাশ্যে বিচারের দাবিতে থানা ঘেরাও করে। এক পর্যায়ে তারা আরমানকে মারধর করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করে প্রজ্ঞাপন। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করা হয়েছে। সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদের ছয় দফা অনুযায়ী রাষ্ট্রপতি তাকে অপসারণ করেন। বুধবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। তবে বিষয়টি জানা গেছে বৃহস্পতিবার। প্রজ্ঞাপনের ভাষ্য মতে, গণপ্রজাতন্ত্রী bangladesh এর রাষ্ট্রপতি সংবিধানের অনুচ্ছেদ ছিয়ানব্বই এর দফা মোতাবেক সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির হায়াতকে বিচারক পদ থেকে আঠারোই মার্চ তারিখে অপসারণ করেছেন। উনিশশো সাতষট্টি সালের চব্বিশ জানুয়ারি জন্ম নেওয়া খিজির হায়াত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাজীবন সম্পন্ন করে উনিশশো সাতানব্বই সালের ছয়ই আগস্ট ঢাকা জেলা জজ কোর্টে এবং দুই হাজার এক সালের নয় ফেব্রুয়ারি হাইকোর্ট বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। দুই হাজার আঠারো সালের একত্রিশ মে হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান তিনি। এর দুই বছর পর তিনি স্থায়ী হন। অযৌক্তিক কারণে নির্বাচন বিলম্বিত হলে জনগণ মেনে নেবে না, মন্তব্য ইশরাক হোসেনের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলেছেন, অযৌক্তিক কোনো কারণে নির্বাচন বিলম্বিত করার চক্রান্ত হলে জনগণ সেটা মেনে নেবে না। বুধবার বিকেলে রাজধানীর শ্যামপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত একত্রিশ দফা কর্মশালায় ইশরাক হোসেন একথা বলেন। কাউন্সিলর পদে প্রশাসক নিয়োগের বিষয়ে হুঁশিয়ারি দিয়ে ইশরাক হোসেন বলেন, একজন উপদেষ্টার নেতৃত্বে কাউন্সিলর পদে প্রশাসক নিয়োগের কথা শোনা যাচ্ছে। এই অভিযোগ সত্য হলে তারা এটা সফলভাবে করতে পারবে না, কারণ জনগণ এসব প্রশাসককে একদিনের জন্যেও অফিসে বসতে দেবে না। শেখ হাসিনা যেভাবে মনোনয়ন বাণিজ্য করে অযোগ্যদের পদে বসিয়েছেন, সেভাবে করা হলে জনগণ মেনে নেবে না উল্লেখ করে ইশরাক হোসেন বলেন, যদি প্রশাসক নিয়োগ দিতে হয় স্বচ্ছভাবে বিএনপি সহ অংশীজনদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশাসক নিয়োগ দেওয়া যেতে পারে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম।